আপনাদের মাঝে শীঘ্র ফিরে আসছে, কি করে আপনারা।
চাঁপাইনবাবগঞ্জ দুই আসনে ধানের শীষের প্রচারণায় আশরাফ সমর্থকরা একত্রিশ দফা লিফলেট বিতরণ। স্বাগত জানাচ্ছি Nachole টিভির সংবাদে। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে চাঁপাইনবাবগঞ্জ দুই নাচোল গোমস্তাপুর ভোলাহাট আসনে সরব হয়ে উঠেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর সমর্থকরা। গোমস্তাপুর উপজেলার সাবেক উপজেলা চেয়ারম্যান আশরাফ হোসেন আলিমের পক্ষে মাঠে নেমেছেন তার সমর্থক নেতাকর্মীরা। গতকাল বিকেল থেকে গভীর রাত পর্যন্ত নাচোল পৌরসভার বিভিন্ন এলাকা, গোমস্তাপুরের আটটি ইউনিয়ন এবং ভোলাহাটের বাজারসহ গুরুত্বপূর্ণ মোড়ে পথচারী ও দোকানদারদের মাঝে বিতরণ করা হয় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা সম্বলিত লিফলেট। একই সাথে তারা ধানের শীষ প্রতীকে ভোট প্রার্থনা করেন। এখানকার মানুষ বিশ্বাস করে, অধিকার প্রতিষ্ঠায় ঐক্যের কোনো বিকল্প নেই। একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন হলে আমাদের দৃঢ় বিশ্বাস, ধানের শীষের কাণ্ডারি হিসেবে গোমস্তাপুর উপজেলার সাবেক উপজেলা চেয়ারম্যান আশরাফ হোসেনের মাথাতেই বিজয়ের মুকুট উঠবে। সমর্থকরা জানান, তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা দেশের গণতন্ত্র পুনরুদ্ধারে রূপরেখা দেবে। তারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অবদান স্মরণ করে এবং তরুণদের শক্তিকে দেশের পরিবর্তনের চালিকা শক্তি বলে মনে করেন। কার্যক্রম শেষে বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করেন উপস্থিত অঙ্গ ও সহযোগী সংগঠনের অসংখ্য নেতাকর্মীরা।